ইন্ডিকেটর দিয়ে বামে একটু দাঁড়াইলাম। তো সময় যখন মোটরসাইকেল ঘড়িতে 5টা 55, তখন আসি হচ্ছে মাস্টারবাড়ি পোড়াবাড়ির মাঝামাঝি একটা এরিয়ায়। তো আজকে বেশ কয়েকটা জিনিস কিনবো, খুবই জরুরি এক জিনিস। তো হঠাৎ করে বাসা থেকে বের হয়েছি, হওয়ার পর দেখতেছি যে নিচে কিরকম জানি শব্দ হইতেছে। পরে ভাবলাম দেখি, পরে দেখি চেনটা অনেক লুজ হয়ে রয়েছে, একেবারে লুজ। আপনাদের যদি একটু দেখাই যে এভাবে দেখাইতেছে, দেখেন কি পরিমাণে লুজ। তো আগে আমার কাজ হচ্ছে চেনটা টাইট করতে হবে, দেন তারপর চলেন রাইড করা যাক, তারপর বাদ বাকি কথা হচ্ছে। ওরে বাবা রে, এটা কোনো কথা হলো? বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বাস আইসা যে পরিমাণের উৎপাত লাগাই দিছে, দেন ধুলা আর ধুলা। সামনে কোন একটা গ্যারেজে গিয়ে আমার চেনটা টাইট করতে হবে। আমি ইদানিং বুঝতে পারি না, আমি যখন ব্লগ স্টার্ট করি তখনই দেখি ফোন আসে। একটু আবার সাইডে দাঁড়াইতে হইব। যদি আপনাদেরও কখনো বাইক চালানোর সময় ফোন আসে, অবশ্যই সাইডে দাঁড়ায়া দেন, তারপর ফোনটাকে পিক করবেন। দাঁড়াই দেখি কে ফোন দিচ্ছে। একজন ফোন দিয়েছিল, একটু প্রবলেমে পড়ছে, তো প্রবলেমটা সলভ করে আসলাম। এখন যাবো চেনটা একটু টাইট করতে, চেনটা একেবারে লুজ হয়ে গেছে, দেখি কি অবস্থা। বাইকের চেন টাইট দিয়ে আসলাম। দেন তো আজকে যাব হচ্ছে জয়দেবপুরের দিকে। বেশ কয়েকটা জিনিস কেনাকাটা আছে। একটা লোক, একটা মহিলা পড়ে গেছে। তো যেটা বলতে লইছিলাম, তো জয়দেবপুরের দিকে যাইতেছি, তো বেশ কয়েকটা জিনিস কিনতে হবে, খুবই জরুরি একটা জিনিস। এখন সেটা না হলে হচ্ছে না। তো যেটা বলতে চাইতেছিলাম, আমার এর আগে একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও দেখছেন অবশ্যই, যে একজনের বাইকের চেন রাস্তার মাঝখানে ছিঁড়া গেছিল, তো ওনাকে হেল্প করলাম। তো উনি খুবই বিপদে পড়ছিল, এরকম করে আসলে কাউকে এরকম হেল্প করতে পারি নাই, পরিশ্রমের ব্যাপার।
যাই হোক, পরিশ্রম হোক আর যাই হোক, তো ওনাকে একটু সহযোগিতা করতে পারছি, এটাই অনেক। এটাতে একটা জিনিস শিখলাম, যদি এরকম কেউ কখনো যদি কাউকে হেল্প করেন, তাহলে হচ্ছে এক ফার্স্ট গিয়ারে আসলে এটা মানে পা এরকম করে রাইখা, পা এরকম করে রাইখা দেন ফার্স্ট গিয়ারে চালায়া মানে আগানো যায় না। তো সেকেন্ড গিয়ারে দিয়ে দেখলাম যে এটা ধরে রাখলে আস্তে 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 স্পিড বাড়ে, ফার্স্ট গিয়ারে শুধু খালি ধাক্কা ধাক্কি করে। তো এই হচ্ছে অবস্থা। পরে উনি নতুন চেন কিনছে, দেন তারপর ঠিকঠাক করছে। আপনারা যাতে এরকম বিপদে না পড়েন, বাইক চালাইতে গেলে কয়েকটা জিনিস মেনটেন করতে হয়, মানে টায়ার প্রেশার চেক করতে হয়, ফুয়েল আছে কিনা চেক করতে হয়, দেন চেনটা কি লুজ আছে না টাইট আছে এটা চেক করতে হয়। আর হচ্ছে মানে ঠিকঠাক মতন কি মানে ধরেন আপনি যদি ইঞ্জিন অয়েল ইউজ করেন চেনে, চেন লুপ বা ইঞ্জিন অয়েল যেটাই করেন, তো এরকম দেখবেন যদি শুকনা থাকে তাহলে কিন্তু ছিঁড়ার পসিবিলিটি বেশি থাকে। তো আপনারা খুবই সতর্কভাবেই মানে সবাই বাইক রাইড করবেন। চেনটা আপনারা অবশ্যই দেখবেন যে, আর এখন বৃষ্টির দিন, এখন কাদা লাইগা থাকে, ঝং ধইরা যায় এরকম। তো সবসময় সপ্তাহে হয়তো দুই একবার যদি চেন লুপ করা যায় তাহলে সবচেয়ে ভালো। আপনি চেন লুপ যদি মানে না কিনতে পারেন তাহলে ইঞ্জিন অয়েল ইউজ করবেন। তা আমরা যেটা বলি আর কি, মোবিল ইউজ করবেন। ব্যবহার করার পর যে মোবিলগুলো ফালাই দেওয়া হয় ওই মোবিলগুলো রেখে দিবেন। ইঞ্জিন অয়েলের যে বোতলটা আছে সেই বোতলে রাইখা দিতে পারবেন। একটা ফুল ভরে রাখলে আপনার অনেক দিন যাবে যদি যত্ন করে রাইখা দেন। তো এই গেল বাইক চেন লুপের ব্যাপারে টপিক। তো জয়দেবপুরের কাছাকাছি আইসা পড়ছি। তো আসার আগে একটা রাস্তা দিয়ে ভিতর দিয়ে ঢুকছি, ভাবলাম যে জয়দেবপুর একেবারে এই রাস্তা দিয়ে আসবো। পরে আইসা দেখি যে আবার হাইওয়েতে আইসা পড়ছি। তো শুধু শুধু 1-1.5 কিলো মানে ঘুরে আসতে হয়েছে। মানে এর আগেও রাস্তা দিয়ে আসছিলাম, বাট আমার খেয়াল ছিল না যে এটা এইদিকে আসে। তো যাই হোক, নেক্সট টাইমে আর এরকম হবে না আর কি। এদিকে তো বাইক পার্কিং, আচ্ছা পার্কিং এর জায়গা এটা। এই পাশ আমার বাম পাশেরটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। তো এই জায়গায় পার্কিং এর ব্যবস্থা। তো এই পাশে তো আসলে রাখা যায় না, আমি এখন বামে ঢুকবো। এটা হচ্ছে শিববাড়ির মোড়। শিববাড়ির মোড় থেকে বামে ঢুকে গেলাম। এদিকে বেশ কিছু মোবাইল আদার্স অনেক কিছুই আছে। তো এদিক থেকে কোনো একটা দোকান থেকে তো আমার একটা জিনিস কিনবো। আচ্ছা, জিনিসটা আপনাদের নাম বলে দিই। একটা হচ্ছে মাইক্রোফোন কিনবো, আরেকটা আমার কাঁধে ঝোলানোর ব্যাগ কিনতে হবে। এটা আসলে একটু জরুরি হয়ে গেছে, ভালো একটা ব্যাগ কিনতে হবে, যেহেতু মোবাইল থাকে, ক্যামেরা থাকে, দেন হঠাৎ করে বৃষ্টি নেমে গেলে ব্যাগে ট্যাগে ঢুকায় রাখা যাইব। তারপর বের হইলে আসলে ব্যাগ একটা লাগেই ছোটখাটো। যাই হোক, হয়তো কোনো একটা দোকানে ঢুকবো আর কি।
তো ঘুরে ঘুরে দেখলাম কোনো দোকানে পাইলাম না মাইক্রোফোন। তো এদিকে আসলে ফোনের দোকানে হচ্ছে বেশি ফোন বিক্রি করে, ব্লুটুথ এভরিথিং এগুলা। তো ওয়্যারলেস একটা মাইক্রোফোন দেখেছি, ওগুলো তো আমার প্রয়োজন নেই, আমার হচ্ছে ক্যামেরাতে ইউজ করব। এখন চৌরাস্তা যাব, চৌরাস্তা যায় যদি পাই তাহলে তো ভালো, না হলে চলে যাব বাড়িতে। রাস্তাটা যা লাগতেছে না সেই পুরো অস্থির লেভেলের। এরকম রাস্তা দিয়ে বাইক চালাইলে এতটা ক্ষয়ক্ষতি হয় না, আর অফরোডিং করলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। এটাতে দেখা গেছে 6 মাস আপনি চালাইবেন, আর অফরোডিং করলে দেখা গেছে চালাইবেন হয়তো 2-3 মাস, মানে এরকম একটা ক্ষয়ক্ষতি হয়। তারপরেও এটাতে আসলে এত ক্ষয়ক্ষতি হয় না। আসলে আমরা যে বাইক চালাই কোনো এক জায়গায় পার্কিং করাটা সবচেয়ে হচ্ছে সমস্যা। যারা বাইক চালায় তারা এই জিনিসটাই ফেস করে, এই প্রবলেমটাই ফেস হয় বেশি, ফেস করা হয় বেশি আর কি। বাইক পার্কিংটাই হচ্ছে সবচেয়ে সমস্যা। আরে ভাই, বাইক তো পার্কিং করার তো অনুমোদন আছে, তাই না? বাইক পার্কিং করার অনুমোদন সরকার দিয়ে দিছে। আমার গাড়ি হিসাবে লাভ হচ্ছে আলাদা, মানে ম্যাক্সিমাম বাইক আমি যদি আমার গাড়ির নাম্বার করে ফেলাই তাহলে তো ওটা রোড পারমিট হয়ে গেল। এখন যেভাবে চালাইতেছি এটা ইলিগাল ভাবে চালাইতেছি, এভাবে আসলে চালানো ঠিক না, কখন পুলিশে ধইরা বসে আসলে বলা যায় না। এদিকে তো আসলে পুলিশের তো এইটি দেখা যাইতেছে, যদি কোনো ঝামেলা হয়ে যায় তাহলে তো উপায় নেই। যে Bangladesh মেট্রোপলিটন পুলিশ, ওরে এটা কি? এই যে উপরে কাজ করতেছে, দেন এগুলো হচ্ছে উপর দিয়ে একেবারে চলে যাইবো ময়মনসিংহ হাইওয়ে মহাসড়ক। ময়মনসিংহ থেকে যারা আসবে সরাসরি এটা দিয়ে চলে যাইব, তাদের আর নিচে কোনো জ্যামজট ফেস করতে হবে না। কাজ অলরেডি শেষ পর্যায়ে, তাও সময় লাগবে আর অনেক, যেহেতু এটা অনেক উপরে, তার জন্য সেই সেই। আচ্ছা যাই দেখি আমার যেই কাজটা ছিল ওইটা শেষ করে দেন, তারপর আসতেছি আবার আপনাদের সাথে। তো এটা হচ্ছে চৌরাস্তার আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডের নিচে হচ্ছে বাইক পার্কিং। ফার্স্ট যখন আসছিলাম তখন ওরকম আসলে এই জায়গায় বাইক পার্কিং করার পর কোনো টাকা পয়সা লাগে নাই, মাঝখানে একবার লাগছিল, দেন পর আবার স্টপ ছিল, এখন আবার লাগে। তো বয়স হয়তো আমার ছোটই হবে, একটা ভাই আসছে, সুন্দর করে জায়গা করে দিল, তারপর বাইকটা পার্কিং করলাম। পরে বললো ভাইয়া 20 টাকা দিয়ে যান পার্কিং চার্জ, মানে 20 টাকা পার্কিং চার্জ দেওয়ার জন্য। তবে এই জিনিসটা ভালো লাগছে যে এই জায়গায় জায়গা ছিল না, তো জায়গা করে দিছে সুন্দর, পার্কিং করলাম। দেন তারপর ভাই ডাক দিলাম, বললাম টাকা নিয়ে যাও, পরে আসলো, এসে টাকা নিয়ে গেল। দেন টাকাটা আসলে মূলত ফেক না, এই সুন্দর করে বলছে জায়গা করে দিছে, এটাই হচ্ছে সবচেয়ে বড়।
তো 20 টাকার জায়গায় 30 টাকাও দেওয়া যায়, কোনো প্রবলেম নাই। আসলে মানুষের ব্যবহারটাই হচ্ছে সবচেয়ে, মানুষের ব্যবহার, আচার ব্যবহারই হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস। দেন তো মিস্টেক করে ফেলাইলাম কথা বলতে বলতে। তো এটা নাই এইটা কাজটা করতে হইব, ঘুরাইতে হইব। তো এখন এদিকে একটু বামে যাইতে হবে। বামে বলতে আমার এদিকে ঢুকবো, এদিকে ডাইনে ঢুকবো, দেন এদিক থেকে ফ্লাইওভার উঠে যাব। তো এখন ফ্লাইওভার থেকে নাইমা যাইতেছি। আজকে বেশ কিছু কাজ ছিল, দেন কাজ সারলাম। তো যেটা কেনার জন্য আসছিলাম, দুইটা জিনিস কেনার জন্য আসছিলাম, বাট একটা পাইছি, আরেকটা কোনো জায়গায় পাই নাই। এটা আমার একমাত্র অনলাইনেই খুঁজতে হবে, আর কি করার, কিছু করার নাই, অনলাইনে খুঁজতে হবে, দারাজ থেকে হয়তো বা কিনতে হবে এই আর কি। তো ঘুরে আসলে পাওয়া যায় না, খুবই টাফ। তো আমার এই ভিডিওটা, আমি যে আমার চেনটা টাইট দিতে গেছিলাম, ওটা হচ্ছে আগের দিন, আর আজকে মানে এখন যেটা ভিডিও শুট করতেছি এটা হচ্ছে পরের দিন। কারণটা বলতেছি আপনাদের, কারণটা হচ্ছে তো গতকালকে আসছিলাম জয়দেবপুরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, মানে বের হয়েছি তো আপনাদের তো মানে বলছি যে বের হবো। তো ঘটনা যেটা হয়েছে, বৃষ্টি প্রচুর পরিমাণের আসতেছিল, তো ইপসা কাটা ঘুইরা দেন আবার সোজা বাসার দিকে চলে গেছে। তবে মঙ্গলবার, তবে ওই হিসাবে আল্লাহর রহমতে আল্লাহ যা করে আসলে সব জিনিসই ভালোর জন্যই করে। তো গতকালকে যদি যাইতাম তাহলে হচ্ছে জয়দেবপুরে শোরুম গিলা দোকান গিলা বন্ধ থাকতো। যে কোনো একটা উসিলার কারণে উসিলায় আসলে যাওয়া হয় নাই। সবই আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যা করে সবই ভালোর জন্যই করে। এটা শুধু শুধু আপনাদেরকে না জানায় কি করবো না, তার জন্য জানাই দিলাম, না জানিয়ে রাখা তো আসলে আপনাদের তো আর এগুলা লুকায়িত করে রাখার কোনো প্রয়োজন নাই, তাই না? সামনে একটু ফাঁকা একটা জায়গা যদি পাই তাহলে একটু দাঁড়াবো, দাঁড়ায় দেন আপনাদের দেখাবো আমি কি জিনিসটা কিনলাম। এই পাশে আবার কি হইল রে, অটোর জন্য সম্ভবত প্রবলেম হয়েছে।
আচ্ছা, কোনো একটা ফাঁকা স্থানে যাই, গিয়ে তারপর আপনাদের দেখাইতেছি যে কি আমি কিনলাম। তো দাঁড়াইলাম এই জায়গায়, একেবারে শালনা ফ্লাইওভার নামার পরে দাঁড়াইলাম। তো যেটা কিনছি সেটা আপনাদের দেখাই। কিনছি হচ্ছে ছোট একটা ব্যাগ, ক্যামেরা আদার্স কিছু ক্যারি করার জন্য। দামটা খুব বেশি নেয় নাই। কি লেখা? এমআই। এমআই আমার একটা ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন, তো এটাই কিনছি। আর হচ্ছে দেখা গেছে ছোটখাটো কিছু জিনিসপত্র নেওয়া না ক্যারি করতে সুবিধা। দেখা যাচ্ছে মানি ব্যাগ থাকে, ফোন থাকে, আদার্স সবকিছুই থাকে। ক্যামেরার কিছু জিনিসপত্র নিয়ে আর কি বের হওয়া যায় না, বাট ব্যাগটা থাকলে একটু সুবিধা হয়। তো এই হচ্ছে এখন বর্তমানে ব্যাগটা খালি আছে। তো এটার দাম নিচে হচ্ছে 150 টাকা, মাত্র 150 টাকা নিচে। তো ছোটখাটোর মধ্যে এটাই ভালো, যেহেতু আমার কয়েকটা জিনিস মাত্র ব্যবহার করব। চলেন। তো আমার আদার্স ক্যামেরার অ্যাক্সেসরিজ টুকটাক যেগুলো আছে এগুলো ইউজ করবো আর কি, মানে এটাতে ব্যবহার করবো, এটাতে নিয়ে ঘুরবো যেগুলো দরকারি। দেখা গেছে ক্যামেরার হয়তো দু একটা ব্যাটারি থাকবে বা কোনো, যাই হোক চলার পথে যাই লাগে আর কি। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভিডিওটা এখনই শেষ করে দেবো। অবশ্যই সময় তো প্রায় 7টা বাজে গেছে। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন, অবশ্যই হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন। আর হেলমেট পরা ছাড়া তো আপনি পাম্পে গিয়ে অক্টেন নিতে পারবেন না, ফুয়েল নিতে পারবেন না। এটা আসলে সবচেয়ে ভালো একটা উদ্যোগ নিচ্ছে সরকার। গোড়া যদি শক্ত থাকে গাছের, তাহলে অবশ্যই এটা আগা পর্যন্ত মানে শক্ত হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।